আজ আমরা ক্লাস 11-এর প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য যে অধ্যায়টি রয়েছে তার 2 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করব বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো পরীক্ষায় আসার মতো। বেশিরভাগ স্কুলই এই কোশ্চেনগুলো পরীক্ষায় বারবার দিয়ে থাকে। এইরকমই বেশ কিছু প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। আগের ক্লাসে আমরা এই অধ্যায়ের লেকচার ক্লাস করেছিলাম, যারা ওই ক্লাস দেখোনি ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে দেখে আসতে পারো, আলাদা প্লেলিস্ট করা রয়েছে এবং সেই ভিডিওর লিঙ্কও দেওয়া রয়েছে। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত The Polity Guru র ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন কি থাকছে? তৎকালীন গ্রিসে ড্যাশটি নগর রাষ্ট্র ছিল। দেখো, তৎকালীন বলতে প্রাচীন গ্রিসের কথা বলেছে। প্রাচীন গ্রিসে সাধারণত 158টি নগর রাষ্ট্র ছিল। প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলোকে কি বলা হতো? পোলিস বলা হতো, তাই না? দুই দাগ, ড্যাশ শতকে প্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহৃত হয়। এর সঠিক উত্তর হবে ষোড়শ শতকে, অপশন ডি। নেক্সট তিন দাগ, গার্নার তার রাষ্ট্র সম্পর্কিত সংজ্ঞায় রাষ্ট্রের ড্যাশটি বৈশিষ্ট্যের কথা বলেছে। চারটি বৈশিষ্ট্যের কথা বলেছিল, তাই না? কি কি? একটা হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, জনসমাজ, সরকার এবং সার্বভৌমিকতা, তাই না? তো এখানে সঠিক উত্তর অপশন ডি হবে। নেক্সট চার দাগ, রাষ্ট্রকে জীবদেহের সঙ্গে তুলনা করেছিলেন গার্নার। পাঁচ দাগ, সোশিয়াল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা হলেন রুশো। এবার ছয় দাগ, তাই তো? ছয় দাগ স্তম্ভ রয়েছে। দেখো, গ্রিকরা সাধারণত রাষ্ট্রকে কি বলতো? পোলিস বলতো, তাই না? তো কয়েকটা কার সঙ্গে মিলছে? চারের সঙ্গে, তাই তো? খয়েরটা রোমান, রোমানরা রাষ্ট্রকে কি বলতো? সিভিটাস, তাই না? তো দেখো দুইয়ের সঙ্গে মিলছে। গ, ম্যাকিয়াভেলি, ম্যাকিয়াভেলি রাষ্ট্রকে কি বলেছিল? স্টেট। আধুনিক অর্থে সর্বপ্রথম এই ম্যাকিয়াভেলি রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছিলেন, তাই না? আমরা লেকচার ক্লাসে পড়েছিলাম। তো এটা কি হবে? তিন হবে। এবং গান্ধীজি রাষ্ট্রকে অ্যাকচুয়ালি কি বলতো? রামরাজ্য। তো এক, ঠিক আছে। তো দেখো এখানে যেই কটা অপশান রয়েছে সেই অপশানের সঙ্গে যদি আমরা মেলাই, ডি এর অপশানের সঙ্গে মিলে যাচ্ছে। কয়েরটা চারের সঙ্গে মিলছে, খয়েরটা দুইয়ের সঙ্গে মিলছে, ম্যাকিয়াভেলি অর্থাৎ গয়েরটা তিনের সঙ্গে এবং ঘয়েরটা একের সঙ্গে। তো অপশান ডি হবে। ওকে, নেক্সট সাত দাগ, সাত দাগ কি রয়েছে? এখানেও স্তম্ভ রয়েছে। রাষ্ট্রের বাহু, রাষ্ট্রের বাহু কাকে বলা হতো? নির্দিষ্ট ভূখণ্ডকে। তো দেখো তিনের সঙ্গে মিলছে। রাষ্ট্রের প্রাণ সার্বভৌমিকতা, তবে কি হবে? চারের সঙ্গে মিলবে। তারপরে গয়ে রাষ্ট্রের মস্তিষ্ক, রাষ্ট্রের মস্তিষ্ক কাকে বলা হতো? সরকারকে। তো এখানে একের সঙ্গে মিলছে। রাজনৈতিক ব্যবস্থা, তবে আচরণবাদী হবে, তাই না? দুই দাগ। তো 3 4 1 2 কার সঙ্গে মিলছে? দেখো অপশান বি এর সঙ্গে মিলছে, তাই না? নেক্সট আট দাগ, রাষ্ট্রের উপাদানগুলি হলো, এখানে চারটে অপশান দিয়েছে, কোন উপাদানগুলো রয়েছে সেটা দেখতে হবে। দেখো এখানে কি বলেছে? জনসমষ্টি, সরকার রাষ্ট্রের উপাদান ছিল, সার্বভৌমিকতা ও নির্দিষ্ট ভূখণ্ড এটাও ছিল, অস্থায়িত্ব ও আন্তর্জাতিকতাবাদ এটা ছিল না, এছাড়া জাতীয়তাবাদ ছিল। দেখো চারটে প্রধান উপাদানের সঙ্গে কিছু গৌণ উপাদান ছিল বা গৌণ বৈশিষ্ট্য ছিল, সেগুলোর কথাই এখানে বলছে। তো এখানে কি হবে? এটা সঠিক, কয়েরটা সঠিক, খয়েরটা সঠিক, গয়েরটা ভুল রয়েছে এবং ঘয়েরটা সঠিক। তবে কি হবে? ক খ ঘ সঠিক, গ ভুল। ওকে, নেক্সট নয় দাগ, 9 দাগ বিবৃতি এবং কারণ। আমরা প্রথম ক্লাসেই বলেছিলাম যে তোমাদের অনেক ধরনের কোশ্চেন আসবে, বোর্ডের নির্দেশ, তো আমরা অনেক ধরনের কোশ্চেন প্র্যাকটিস করব। ওকে, দেখো বিবৃতিতে কি বলছে, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে শ্রেণীবিভক্ত সমাজে প্রতিটি শ্রেণীর স্বার্থ, এখানে দেখো প্রতিটি শ্রেণীর স্বার্থ সংরক্ষণের একটি হাতিয়ার হলো রাষ্ট্র। এটা পুরো ভুল কথা। মার্ক্সবাদীরা বলতো যে রাষ্ট্র হচ্ছে বা এই রাষ্ট্রের মাধ্যমে পুঁজিপতি শ্রেণীরা বেশি সুযোগ সুবিধা নেয়, তারা তাদের স্বার্থ পূরণ করে, সব শ্রেণী নয়, পুঁজিপতি শ্রেণীর কথা বলেছিল। তবে প্রথমটা কি হবে, ভুল হবে। এবং আর মার্ক্সবাদীরা মনে করতো রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার, এটা ঠিক কথা। ওকে, তো দেখো এখানে অপশান সি এর সঙ্গে মিলবে, তাই তো? একদম নয়, অপশান সি নয়, অপশান ডি, এ ভুল আর সঠিক। ওকে, নেক্সট 10 দাগ, এটা কেস ভিত্তিক বা ক্ষেত্রভিত্তিক যে কোশ্চেনগুলো আসবে তোমাদের সেই টাইপের কোশ্চেন। ওকে, বলছে সপ্তদশ শতাব্দীতে ফরাসি সম্রাট এক্স রাষ্ট্র ও সরকারের মধ্যে প্রভেদ করতে ইচ্ছুক ছিলেন না। যে ধারণার প্রতিফলন ঘটে তার বিখ্যাত উক্তি আমি রাষ্ট্র এর মাধ্যমে। উপরোক্ত এক্স কে, এই এক্স তোমার এক্স নয়, এই এক্স হচ্ছে চতুর্থ দশ লুই, তাই না? আমি রাষ্ট্র বলেছিল কে? চতুর্থ দশ লুই, হ্যাঁ কি না? নেক্সট 11 দাগ, 6 বুকস অন the Republic গ্রন্থটি কার লেখা? এটা লিখেছিলেন বোডিন বা বোদা। ওকে, ইংরাজিতে এর উচ্চারণ হয় অ্যাকচুয়ালি বোডিন, BODIN। ওকে, নেক্সট 12 দাগ, নিচের কোনটি সার্বভৌম রাষ্ট্র? পশ্চিমবঙ্গ সার্বভৌম রাষ্ট্র নয়, এটা একটা রাজ্য, আমরা লেকচার ক্লাসে বলেছিলাম। জাপান, এটা কিন্তু সার্বভৌম রাষ্ট্র। সম্মিলিত জাতিপুঞ্জ রাষ্ট্র নয়, অসম রাষ্ট্র নয়। ওকে, 13 দাগ, রাষ্ট্রের বিমূর্ত ধারণা মূর্ত হয় কার মাধ্যমে? সরকারের মাধ্যমে, তো অপশান বি। নেক্সট 14 দাগ, 14 দাগ কি বলছে? বর্তমানে পৃথিবীতে সর্বাধিক জনসংখ্যার দেশ। দেখো বর্তমানে সর্বাধিক জনসংখ্যার দেশ হচ্ছে ভারতবর্ষ। আগে চীন ছিল, বর্তমানে ভারত, প্রায় 141-42 কোটির কাছাকাছি, ঠিক আছে। নেক্সট 15 দাগ, প্রাচীন গ্রিসে আবাসিক বিদেশিরা পরিচিত ছিল ড্যাশ নামে, কি নামে? মেটিক নামে, তাই না? নেক্সট 16 দাগ, রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে রাষ্ট্রের পাপের প্রতীক বলেছে ট্রিটসকে, তাই তো? Option B. 17 দাগ, বর্তমানে রাষ্ট্রের উপরিস্থ আকাশের কত কিমি পর্যন্ত রাষ্ট্রের সীমারেখা বলে মনে করা হয়? 100 থেকে 110 কিলোমিটার, লেকচার ক্লাসে এটাও বলেছিলাম। নেক্সট, পৃথিবীর সর্বাপেক্ষা ক্ষুদ্র আয়তন রাষ্ট্রের নাম হচ্ছে ভ্যাটিকান সিটি, অপশন ডি। এবং একরকম বলা যেতে পারে সবথেকে কম জনসংখ্যা বিশিষ্ট। ওকে, নেক্সট 19 দাগ, ইসরায়েল ইহুদিদের রাষ্ট্র হিসেবে ঘোষিত হয় 1948 সালে। 20 দাগ, গান্ধীজির রাষ্ট্রহীন সমাজের নাম কি? রামরাজ্য, তাই না? নেক্সট 21 দাগ, রাষ্ট্রকে কেন্দ্র করেই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, এই কথাটি কে বলেছিলেন? এই কথাটি বলেছিলেন অধ্যাপক গার্নার। ওকে, অপশন এ। 22 দাগ, রাষ্ট্রের সার্বভৌমিকতা বাহ্যিক ক্ষেত্রে কিসের দ্বারা সীমাবদ্ধ? দেখো আমরা লেকচার ক্লাসে সার্বভৌমিকতার সীমাবদ্ধতা পড়িনি, কিন্তু বলে রাখি সীমাবদ্ধতা বলতে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে ওর ক্ষমতাকে সীমিত করে।
অর্থাৎ সার্বভৌমিকতা তো অবাধ, তাই না? কিন্তু তাকেও সীমিত করছে কি? সেটা হচ্ছে আন্তর্জাতিক আইন এবং সন্ধির দ্বারা সেটা সীমিত হচ্ছে। অনেক সময় অন্য রাষ্ট্রের সঙ্গে আমরা সন্ধি করি, চুক্তি করি, তাই না? ফলে আমাদের অনেক চিন্তাভাবনা শুধু সেই রাষ্ট্রের সঙ্গে যে চুক্তি করেছি সেই চুক্তির ওপরে ভিত্তি করে আমাদের সিদ্ধান্ত নিতে হয়, অর্থাৎ রাষ্ট্রের সরকারকে। তো সেক্ষেত্রে সেই ক্ষমতা একটু সীমিত হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে, তাই না? নেক্সট 23 দাগ, প্লেটোর রাষ্ট্র কেমন? অর্থাৎ প্লেটোর মতে রাষ্ট্র কেমন হওয়া উচিত, ঠিক আছে, সেটা হওয়া উচিত ন্যায়ভিত্তিক। ওকে, নেক্সট কোশ্চেন 24 দাগ, জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক প্রবক্তা হলেন রুশো। দেখো রায়মার্টিনে দেখবে তোমরা এক জায়গায় পাবে বোদিন বা বোদা, সেটা ভুল দেওয়া রয়েছে, বলতে পারো টাইপিং মিস্টেক। ওকে, নেক্সট 25 দাগ, রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রধান উপাদান হচ্ছে, আমরা বলেছিলাম সেই রাষ্ট্র এবং অন্যান্য সংগঠনের মধ্যে পার্থক্য বলতে গিয়ে কি বলেছিলাম? সার্বভৌমিকতা, তাই না? Option B. Next question 26 দাগ, রাষ্ট্র হলো পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি। উক্তিটি কার? রাষ্ট্রের সংজ্ঞা দিতে গিয়ে বলেছিলাম রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের, তাই না? তো অপশন ডি। নেক্সট 27 দাগ, রাষ্ট্র মানব সমাজের বিরামহীন ক্রমবিকাশের ফল কে বলেছিলেন? এটা বলেছিলেন বার্জেস। ওকে, অপশন বি। তোমাদেরকে একটা কাজ দিই, সেটা হচ্ছে তোমরা কমেন্ট করবে সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের ধারণা কে দেন বা কারা দেন, ঠিক আছে? এটা তোমাদের কোশ্চেন, HW বলতে পারো। নেক্সট 28 দাগ, অ্যান ইন্ট্রোডাকশন টু পলিটিক্স গ্রন্থটির লেখক হলেন, এটির লেখক হচ্ছে ল্যাস্কি। 29 দাগ, কার মতে সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের প্রাণ? এটা বলেছিল Gettel. Okay, option A. Next, রুশোর জনগণের সার্বভৌমিকতা কি নামে পরিচিত? সাধারণ ইচ্ছা। ওকে, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর পরিবারে এখনও যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। মানা কে করলো?